Hello guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে MINDR GAMING। আজকে আমরা এই গেমটা খেলতে যাচ্ছি। এই গেমটার নামে আমি ভালো মতো জানি না। চলো ভিডিও বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু প্রথমে একটা কিল কইরা ফেলছি। সামনে আরও একটা এনিমি, ওইটাকেও আমরা মারলাম, মারতে পারি নাই কিন্তু এখন এবারও পারলাম না। ওই সামনের এনিমিটাকে আমরা গাইস মারবো। আমরা কিন্তু দুইটা কিল করে ফেলছি গাইস। গাইস আমাদের সামনে কিন্তু আরো এনিমি আছে, ওইগুলোরেও আমি মারবো। গাইস আমি কিন্তু তিন তিনটা কিল করছি গাইস। আরে কেরা মারলো পিস দিয়া? কি রয় মারছিল না আমারে? পরেই আমি মাইরা দিলাম গাইস। আর কোনো এনিমি নাই। পিস দিয়া মারে কেটা? আমি মইরা যামু গা, মারিস না। কি রয় কেডা? একসাথে চারটা কিল করছি গাইস। সেটা মারতে পারলাম না গাইস। আমাদের সামনে আরো একটা এনিমি আছে। আমার হেলথও কিন্তু নাই বেশি, তাও আরে আমি মাইরা দিলাম। কিন্তু আমারও কেটে জানি আবার পিস দিয়ে মাইরা দিছে। এ কি বলদ, এটা কি মারতে পারবো? অবশেষে মাইরা দিছি গাইস। এই এনিমিটাকেও আমি মারবো। ওই বলদ গাইস, আমরা কিন্তু একটা তিনটা কিল করছি। ও গাইস কিভাবে মারলাম দেখছো? কিন্তু আমার পিস দিয়ে মারলো না, সামনে দিয়ে মারলো। হয় মারছিল না, নরে আমি ওয়ান টেপ দিয়ে উড়িয়ে দিলাম। গাইস এই এনিমিটাকে আমি মারবো গাইস। আর একটা কিল করলে কিন্তু ম্যাচ বুইয়া হয়ে যাবে। কিন্তু কেরা মারে আমার বারে বারে? আর গ্যাস গাইস আমরা কিন্তু ম্যাচ বুইয়া হয়ে গেছে গাইস। আর আমি কিন্তু পনেরোটা কিল করছি গাইস। তাহলে আজকে এই পর্যন্তই, পরে আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.
WhatsApp দুনিয়াবাসী, হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী।